গ্রাম কোথায়?
ওরে নেবো
ও হরিনগর।
ওরে নেবো
আচ্ছা, আপনার ব্যবসার ইনভেস্ট কত বলছিলেন?
এক লাখ বিশ
এক লাখ বিশ। নতুন ব্যবসায়ী তো, আপনি তো ফুল সংসার একাই চালান।
নতুন একাই
আচ্ছা, তারপরে যে চাচি আছে উনি কি কিছু করে নাকি রান্না বান্নাই শুধু?
না রান্না ওরে
তাহলে আপনার উপরে সব সংসারটা চলে। দুইটা ছেলে কি জানি করে বলছিলেন?
এক সেরা হেপসে পরে এক সেরা হাবে দিছে, পড়তে আছে পড়াইতে আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। ওই সময় যে কি একটা বলছিলেন আপনার যে ওয়াইফের কি হয়েছিল?
ওই যে জুতার হতা।
যে পাথরের এই ইয়া হয়েছে না রে, অপারেশন করে চিনছে পরে বাদে সারাই কইতে যাইয়া ডাহাত পাইছে তখন জুতা কিনবো, জুতা কিনবো গেছে এর মধ্যে কইছে জুতা আমার পছন্দ হয়েছে, জুতার দাম চাইছে তিন হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। আয়
তখন আমি আচ্ছা স্যার, তখন আরেক লোক যাচ্ছেন কর্মচারী তার ঘরে, তখন কইছি ভাই জুতা একটু কম দাম যা কমের মধ্যে আছে।
সর্বনাশ। আচ্ছা। হুম হুম হুম।
কয় ভাই আমি এনে না গিয়া আমরা জানি গাঙ্গে না,
গাঙ্গিনাপাড়।
তখন আপনার পাঁচ ছশো টাকা লাগবো কি সাতাশশো টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা।
তখন এনে গেছি, গেলে এক মুন্সির এনে গেলাম, গেলে হেবার আমার দেখছে
আপনি ময়মনসিংহ কেন গিয়েছিলেন না?
যে তার মার পাথর অবসর
ইয়া হয়েছিল অপারেশনের জন্য। কত টাকা নিছে অপারেশনে?
এটা সবার খেয়াল নাকি হয়
ও আচ্ছা, তো অনেকদিন আগে আছে। তারপর কি হয়েছে জুতার কথা?
জুতা হওয়ার বাদে গেছি গাঙ্গে না হওয়ার কেন গিয়ে এক মুন্সিবার সাথে দেখা হইলো, ওই ব্যবসা আলাপ সালাপ করছে বেড়া দেখি আই বাদে সাতশো টাকা রাখছে এই জুতাই
হুম। গাঙ্গিনাপাড় থেকে এই জুতাই।
এই জুতাই।
এটা আসলে কি জানেন, ব্র্যান্ডের যে জুতাগুলা থাকে এগুলা দেখে ওরা ওই সিস্টেম করে বানায়, এই জন্য গাঙ্গিনাপাড় গিয়ে সবাই জুতা কেনে। কথা বলছেন যা।
কিন্তু কেন আমরা কইছে বাদে বেড়া কইয়ে দিছে আপনার কোহারও লাগবে জুতা, আপনি যাইবেন যে আপনি আটটা যাইবেন যে আপনার কোহারও জুতা লাগবো, এই লটকা তুইছে জুতার অভাব নেই তো।
হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা, কেমন দেখলেন জুতা বললেন?
আই সর্বনাশ, জুতার কারণ
আচ্ছা, আমার একদিন লয়ে যাইতে হইব। হাই রে কারখানা।
জুতার কারণ নাই, আপনি যে কেন জুতা আইবেন।
তো ময়মনসিংহ ঘুরে পরে কেমন লাগলো এই যে ব্যবসাগুলা?
হ্যাঁ ভালোই লাগছে, হ্যাঁ ভালোই লাগছে।
অনেক। আচ্ছা, যে আপনার দুই ছেলে যে আছে, ঠিক আছে, ওদের যে কত টাকা মাসা দিতে হয় ইয়াতে পড়াশোনা করান যে?
এটা আপনার কষ্ট হয়, আপনার এই ওখান চালার মত সেই বেড়া কষ্ট হয়, সেই বেড়া নিজে চালাই তারে
ও মানে উনি উনি পড়ায় কত টাকা?
ওখান বটটা নিজে নিজে চালাই তারা, আর সুটটা তখন এর হচ্ছে সাতশো
হ্যাঁ হ্যাঁ, কামাইতে পারে ছোটটাও।
না ছোটরা দেওয়ান লাগে
ও সাতশো টাকা মাসা দিতে হয়।
সাতশো।
তাহলে আপনার তো একটু কষ্টই হয়ে যায়। আরো বাচ্চা আছে আপনার?
আপনার না আরেক মেয়ে আছে, মেয়ে বেগ আছে।
মেয়ে আছে। ও তাহলে ওই যে যে ছেলে আপনার ইনকাম করে ও কি টিচার?
এছাড়া আপনার ইয়া করা এই
টিচার কি বুঝতে পারছেন?
এটা আপনি বুঝতেছেন না, এটা এই যে ফুলান্ডে ফড়ায়, হ্যাঁ মাছটা করা।
পড়ায় যেটাকে, মানে মাস্টার বলা হয় যেটাকে, এটাকে আর কি বললাম। আচ্ছা যাই হোক, তো ওনার স্যালারি কিরকম হয়? আপনার কি সংসারে দিতে পারে?
হুম মনে হয় যে মনে হয় দিতারে
কত টাকা দিতে পারে?
এর মনে হয় যে হাজার দুই তিন হাজার টাকা দিতারে।
দিতারে তে হেবেটা কষ্ট, হেবেটা কষ্ট, হেবেটা কষ্ট আছে
হাজার দুই তিন হাজার টাকা দিয়ে কি হয়? হ্যাঁ এটা বুঝতে হবে, উনি তো আর বিবাহ করে নাই।
না, হেবেটা হেবেটা নিজের পড়ার কষ্ট আছে।
আর মাদ্রাসার স্যালারিটা আসলে অনেক কম। যাই হোক, কথা হয়েছে, আমি জানি যতটুকু ফার্স্ট মানে পাঁচ হাজার টাকার মতো স্যালারি দেয়।
আপনার মনে হয় স্যারা কইছে যে আমি মনে হয় যে স্যার বিশ পঁচিশ হাজার টাকা কামাইতে পারে
কি এত টাকা? তাহলে ও কি প্রাইভেট পড়ায়?
প্রাইভেট পড়া।
তাই আপনাকে এত কম টাকা কেন দেয় সে?
আমি তো স্যার
সে মুন্সি হয়েছে, আপনাকে এত কম টাকা দেয়?
না আমি দিই না যে বেড়া কিস্তি আছে, হ্যাঁ কিস্তি আছে, কিস্তি দেয়।
ও আচ্ছা আচ্ছা, কিস্তি কেন? আপনার ঘর বাঁধছিলেন বা কোনো কিছু করছিলেন?
এখন আপনার স্যারা একটা গাড়ি কিনছে, এই মোটর সাইকেল, মোটর সাইকেল কিনছে।
হুম, কি গাড়ি? শখ।
এখন বেড়ার সব আমি বিদেশে বিদেশে গাড়ি গাড়ি খেতে গাড়িটা কিনছি যে যাই আমি গেছে আমি সবটা মেয়ে যাই।
আই রে কত শখ।
তখন কইছে আব্বা টিয়া তুলে দাও, যা টিয়া তুলে দিলাম।
আচ্ছা, কয় লক্ষ উঠায় দিছেন?
হ্যাঁ টিয়া দিছি আমরা পঞ্চাশ লাখ না পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিছি, পঞ্চাশ হাজার।
ও পঞ্চাশ হাজার টাকা কিস্তি টানতে হয়।
এরপরে কালাই দিছে, এরপরে হে বছর কিছু ইঞ্জিন আছিল ইয়া
হ্যাঁ হ্যাঁ, এই হুন্ডারটা কততে কিনছে?
দেখিনছু
ফোন ফোনটার কিনছিলাম আপনার এক লাখ কত দেয়া, এক লাখ ষাট না সত্তর দিয়ে কিনছে।
মনে হয় হাল চাল
তো মুন্সি বেটার তো শখ হইল কেন?
হালচার হালচার
উনি না মুন্সি, তাইলে আবার?
না বেড়া যায় বাসায় গিয়া, বেড়া বাসায় গিয়া এ হরা
এবার সবটা দৌড়াইব, দামের দিয়ে দৌড়াইব।
ও বুঝছি, উনি তো টিচার না, মানে স্টুডেন্ট পড়ানোর জন্য হচ্ছে আপনার গাড়ি দিয়ে দিয়ে যান।
হুম বেড়া সাইকেল আছে একটা, সাইকেল নিচে মসজিদে মারো তো সুরে সুরে যখন নিচে গা তখন বেড়া বলেছে যা ফোনটা গেল
জীবনে যাই হোক না হোক কিস্তি দিয়ে হলে হচ্ছে আমি।
মা বাড়া তো এই যে বুঝছে সেরা দরজ দা যে সে আবুতে কইছে না দিতারে
হ্যাঁ, না না,
না আমি দিতারি না হরতারি না করে।
আসলে বাবারা খুব এই স্যাক্রিফাইসিং হয়।
আমি ছোট থাকতে মা বাপ মারার পর থেকে তো
আচ্ছা, আপনার মা বাপ কিভাবে নামাজ ছিল বলছিলেন ওই সময়?
কিস্তি তো স্যার
আমার মা বাপ মারা গেছেন আপনার এই আজগো মারছে আম্মা, কালো মারছে আব্বা, ছোট তো আই মারা গেছে।
হুম, আপনার বয়স তখন কত ছিল?
বললাম না ছোটই আসলাম
কিরকম বয়স হবে তাহলে?
এই
মনে হয় চার পাঁচ বছর।
এইরকম
আহারে, অনেক ছোট। তখন কি আপনার ভাই ছিল না,
না আমি আসলাম না কি
বোন? তাহলে আপনাকে কে লালন পালন করেছে?
এই গ্রামের মানুষে আর আল্লাহ রহমত
তা আর আপনার কথা শুনে তো আমার অনেক কষ্ট লাগতেছে।
আর আরেকটা আপনার টান দিল তো এভাবে সহজ তো বিয়ে করছে
এভাবে আপনি বড় হয়েছেন।
মানুষ
আপনার ইয়া ছিল না, দাদু ছিল না, কিংবা আপনি বড় এতিম হয়ে গেলেন তখন।
না কেউই আছেন না, হ্যাঁ তো আমার কেউ আছেন না, আল্লাহ আছে,
আল্লাহ অবস্থা স্যার
আমার ছেলে হয়েছে, তাদেরকে আপনার মাদ্রাসায় দিয়েছেন।
আল্লাহ। হুম
আসলে উনি অনেক ভালো মনের মানুষ। কথাটা হচ্ছে যে এরপরে উনি যতটুকু পারে চেষ্টা করছে, মাদ্রাসায় পড়াইতেছে। ভালো। আপনার স্বপ্ন কি ছিল মাদ্রাসায় ছোট থেকে যে আমার ছেলে হলে মাদ্রাসায় দিব?
হুম আমি নিজে করতেছি না, আমার স্বপ্ন এটাই যে আমার ফুলাবান্ডে মাদ্রাসা কিছু জানি না,
হ্যাঁ, আপনি কেউ না, আপনি জানবেন কেমনে?
আমার মনে হয় যদি আল্লাহ নিয়েও এই দুনিয়াতে কিয়া যদি আল্লাহ মাফ করিয়া দয়া করিয়া সেই দুনিয়াত নিয়া তারপরে তাহলে দয়া করিয়া যদি আল্লাহ মাফ করিয়া এ হরিয়া মাফ করিয়া তারপরে দয়া করিয়া দুনিয়াতে বেকার আর না তো চলতে আগুন জানো।
কেন এখনো কি জ্বলছেন মনে হচ্ছে?
এটা মনে হয় যে
নামাজ টামাজ পড়ু।
নামাজ পড়ি
কোন জ্বলাটার কথা কইতেছেন? মানে মা বাবা হারানোর জ্বলা নাকি এই যে সংসার
না,
আরে যেন নামাজ রোজা করতারে না,
টানতে?
দুনিয়াত তো এই দুনিয়া তো জাঙ্গা, এই দুনিয়াত
পড়াশোনা নাই বুঝুন না।
হ্যাঁ হ্যাঁ,
এই দুনিয়া তো দুদিনের দুনিয়া, সেই দুনিয়া
চিন্তা করেন।
সেই দুনিয়ার সেই দুনিয়া কয় দুনিয়া নামাজ এই মাঝে মাঝে পড়ি, আবার মাঝে মাঝে বিকাশ করে।
নামাজ পড়েন কি? শোনেন, নামাজ তো অবশ্যই পড়তে হবে, কিন্তু ইমান, আমি যে আপনাকে বললাম, আপনি বললেন যে কাপড়ের যে বিষয়টা ফিক্সড, মানে চাচা এতই ভালো, উনি ফিক্সড ব্যবসা করে, আপনারা দেখতে পাচ্ছেন ফিক্সড ব্যবসা করে এই জন্য, কারণ ইমান নষ্ট হবে। যদি পঁয়তাল্লিশ টাকা গজ করে আনে তাহলে উনার মিথ্যা করেও বলতে হবে পঁয়ষট্টি টাকা গজ, যে কারণে হচ্ছে উনি এই ব্যবসার এই ফিক্সড করা এক দর দাম দিবেন।
হুম একদর একদর
thank you. আসলে আপনার ইমানের জন্য আপনি এই পর্যন্ত আজকে আসতে পারছেন। আপনার মা বাবা নাই, আল্লাহ আপনাকে আসলে অনেক ভালো রাখুক, অনেকদিন বেঁচে থাকেন। আর আপনার দুইটা সন্তান যেহেতু ইয়া ইয়া হয়েছে, হাফেজ হয়েছে, আল্লাহ আরো ভালো কিছু করুক, ছোটটারও করুক, আর বয়স পর্যন্ত দেন আল্লাহ আপনার বাচ্চাগুলো আপনাকে দেখে।
হুম আমি আশা হতাছি সুটটাও বটটা লাইনে গেছে, সুটটাও এই লাইনে যাব।
হুম, আর যে মেয়ের বিয়ে দিচ্ছেন সে সুখী আছে।
হ্যাঁ, আল্লাহর রহমত ভালাই আছে, আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ।
আচ্ছা, যাই হোক, আল্লাহ আপনারা অনেক ভালো রাখুক, সেটাই হচ্ছে কথা। আচ্ছা ঠিক আছে, ওকে। চাচার আসলে অনেক করুণ কাহিনী, চাচার জীবনটা অনেক কষ্ট, অনেক কষ্ট করে জীবন নিচ্ছে।
ওই দুতুলি আইসলাম মাথা থেকে লিয়ে মাথায় লিয়ে আসলাম।